প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি পাঙ্গাস মাছের ভুনা রেসিপি নিয়ে। তো প্রথমে আমি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মাছের পিস আমি একটি একটি করে দেখাচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন মাছের উপরে পাঙ্গাস মাছের যে একটা মোটা চামড়া থাকে, সেই চামড়াটা আমি বাদ দিয়ে দিয়েছি। কেন বাদ দিয়ে দিয়েছি? কারণ হচ্ছে যে এই চামড়া থাকার ফলে মাছের কেমন যেন একটা গন্ধ থাকে, সেই গন্ধটা আমার সহ্য হয় না, সেজন্য আমি চামড়াটা বাদ দিয়ে দিয়েছি। তো আমি এভাবে পাঙ্গাস মাছ রান্না করি সব সময়ই, এতে করে মজাদার হয় এবং টেস্টি হয় তরকারিটা। তো প্রথমে আমি একটি প্যানে তেল গরম করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি এবং পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে দিয়ে দিলাম কয়েক ফালি মরিচ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম দারচিনি এবং এলাচ। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি পানি, যেন মশলাটা পুড়ে না যায় সেজন্য। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরা বাটা 1 টেবিল চামচ। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ। এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা এক টেবিল চামচ। তো মশলাগুলো আমি মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি, তো এখন দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা 1 টেবিল চামচ, এটা তরকারিকে সুস্বাদু করবে। তো এ পর্যায়ে দিয়ে দিলাম 2 চা চামচ মরিচ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ধনে গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম 2 চা চামচ হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো সবগুলো মশলা আমি ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে দিয়ে দিলাম 2 কাপ পানি অ্যাড করে দিলাম। মশলাটা আমি ভালোভাবে এখন কষিয়ে নিব। তো এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, এক এক করে সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো মাছ আমি উল্টে পাল্টে দিচ্ছি যেন সবগুলো মাছের গায়েই মশলাটা ভালোভাবে লেগে যায়। তো এবার আমি ঢাকনা দিয়ে আমি এটাকে 10 থেকে 15 মিনিট হাই হিটে সেদ্ধ করে নিব। তো এই তো 15 মিনিট পরে ফিরে আসছি। মাছটা ভালো সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা মাছের তরকারিটা অনেক টেস্টি করবে এবং সুস্বাদু করবে। এই তো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। সুস্বাদু মজাদার পাঙ্গাস মাছের ভুনা রেসিপি আপনারা সবাই ট্রাই করবেন। তো আমার চ্যানেলটিকে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।